প্রভু হরে কৃষ্ণ, কেমন আছেন প্রভু?
হরে কৃষ্ণ। ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। নন্দরানী কিচেনে সানডে স্পেশাল কি রয়েছে আজকে?
আজকে আমাদের কাছে স্পেশাল বলতে আর কি বিরিয়ানি, ফ্রাইড রাইস।
আচ্ছা, Veg biryani.
হ্যাঁ, ভেজ বিরিয়ানি আর ফ্রাইড রাইস, আপনার কাশ্মীরি আলুর দম, সাহী পনীর, চিলি পনীর আর সয়া চাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরিয়ানি কি কি দিয়ে তৈরি করেছেন?
বিরিয়ানি এঁচোড়, সয়াবিন আর আলু থাকে।
আচ্ছা
আর যখন আমাদের এঁচোড় দেওয়া হয় তখন আর কি সয়াবিন, এই আপনার পনির দেওয়া হয় না,
আচ্ছা, আলু কয় পিস করে দিচ্ছেন?
আলু 2 পিস।
2 পিস আলু।
হ্যাঁ,
আর এঁচোড়?
এঁচোড় আপনার 2 পিস 3 পিস, মানে যে যেমন আর কি, অনেকে তো চায় না, অনেকে যে আমার এঁচোড় আমরা খেতে চাই না বা খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে আমাকে এঁচোড় দেওয়া হয় না।
আচ্ছা, সাথে সয়াবিন থাকবে?
হ্যাঁ অবশ্যই সয়াবিন থাকবেই।
আচ্ছা, কত পিস করে দিচ্ছেন?
হ্যাঁ সয়াবিন, হ্যাঁ আনলিমিটেড।
আনলিমিটেড। আচ্ছা, কত ml এর কন্টেনার এটা?
এটা 1000 ml container.
1000 ml এর।
হ্যাঁ 1000 ml।
কত করে প্রাইস রাখছেন এটার?
এটা আপনার নর্মালটা আপনার 100 টাকা, আর স্পেশাল যেটা আপনার বিরিয়ানি সেটা আপনার 140 টাকা রেখেছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলে দেবেন।
হ্যাঁ, আমার নাম দেবব্রত মানি,
আচ্ছা, তো আপনি নন্দরানী কিচেনের একজন
স্টাফ।
Permanent staff.
হ্যাঁ,
তো আপনারা দেখতে পাচ্ছেন মধ্যমগ্রাম বাদুরুটে যে নন্দরানী কিচেন সম্পূর্ণ পিওর ভেজ ইসকনের দীক্ষিত ভক্তদের দ্বারা পরিচালিত হচ্ছে, সেই নন্দরানী কিচেনে আমরা অবস্থান করছি। এখানকার যে ভেজ বিরিয়ানি রয়েছে এঁচোড়, আলু এবং সয়াবিনের, সেটি 100 ml এর কন্টেনারে প্যাকিং করা হচ্ছে, 100 টাকা করে দাম রাখা হয়েছে। আপনারা কখনো মধ্যমগ্রাম চৌমাথা আসলে বাদুরুটে ঠিক চৌমাথা থেকে 100 মিটারের মধ্যেই এই নন্দরানী কিচেনের অবস্থান। আপনারা এখানে এসে সুস্বাদু কৃষ্ণপ্রসাদ, নো অনিয়ন নো গার্লিক, সম্পূর্ণ পিওর ভেজ আইটেমগুলো এখানে পাওয়া যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন veg biryani, fried rice, shahi paneer, chilli paneer,
সয়া চাপ,
কাশ্মীরি আলুর দম এবং সয়া চাপ, এই স্পেশাল আইটেমগুলো আপনারা ফ্রাইড রাইস এবং ভেজ বিরিয়ানির সাথে অ্যাভেলেবেল পাবেন।
সয়া চাপ।
আমরা শুনতে পেয়েছি প্রভু, নন্দরানী কিচেনে আরো একটি স্পেশাল বিরিয়ানি আপনারা রেখে থাকেন, এই নিয়ে যদি একটু বিস্তারিত বলতেন, সেটা কি ধরনের বা সেটার প্রাইস কেমন
এটা আপনার নর্মাল যেটা থাকে সেটা আপনার 100 টাকা প্লেট থাকে।
এখন যেটা প্যাকিং করছেন?
হ্যাঁ, এখন যেটা প্যাকিং করলাম আপনি।
হ্যাঁ,
আর আপনার যেটা সুপার স্পেশাল হয় যেটা, সেটা আপনার পনির থাকে, পনিরের স্লাইস থাকে।
স্পেশাল হিসেবে সেখানে আপনারা পনিরটা এড করছেন
হ্যাঁ, ওটা আপনার 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ, পনির থাকে আপনার, কাজু থাকে, কিশমিশ থাকে, আর এক্সট্রা কিছু থাকে ওর সঙ্গে।
আচ্ছা আচ্ছা, এই যে চারটি অর্ডার পেয়েছেন, এটা সম্পূর্ণ সুইগি থেকে পেয়েছেন তাই তো?
হ্যাঁ,
সুইগিতে এখন ডেলিভারির জন্য প্যাকিং প্রস্তুত হয়ে গেছে। আর কি অর্ডার রয়েছে সাথে? অনলি বিরিয়ানি না সাথে আর কিছু অ্যাড রয়েছে?
না, বিরিয়ানি আর সাহী পনীর ফুল প্লেট।
সাহী পনীর তাই তো?
হ্যাঁ, 12 পিসের সাহী পনীর ফুল প্লেট।
সাহী পনিরটা বাটি কত করে বিক্রি করছেন বাবু?
সাহী পনীর আপনার 12 পিস থাকছে আপনার ফুল প্লেট, ওটা 120 টাকা।
আচ্ছা, 120 টাকা
আর 120 টাকা। আর আপনার যেটা 6 পিস থাকে, হ্যাঁ, সেটা 60 টাকা, সেটা হাফ প্লেট।
6 পিসের 60 টাকা।
এখন এলো চিলি পনির, চিলি পনির করা হচ্ছে।
এটা চিলি পনির যে স্পেশাল সেটা তৈরি হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি হচ্ছে।
আচ্ছা, আপনারা কত করে বিক্রি করেন চিলি পনির?
হলো ফুল প্লেট হলো 120 টাকা, 8 পিস থাকে।
8 পিস
হ্যাঁ, আর হলো 4 পিস থাকে হাফ প্লেট, ওটা হলো 60 টাকা।
হাফ প্লেট 60 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা এখন সম্পূর্ণ প্রসেসিং হয়ে গেছে, আর একটু জাল পড়বে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে।
সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আচ্ছা, আর এদিকে কি রেডি হয়েছে যদি একটু বলে দিতেন আমাদেরকে।
হ্যাঁ, এখানে রেডি হচ্ছে। এটা হলো সয়া চপ।
সয়া চাপ, আচ্ছা, স্পেশাল গ্রেভি দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, সয়া চাপ। হ্যাঁ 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 হ্যাঁ, এটা পার পিস হলো 60 টাকা করে।
কত করে নিচ্ছেন আপনারা পিস? 60 টাকা করে সয়া চাপের পিস বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 60 টাকা করে। হ্যাঁ, এই যে পিস।
বাহ। আচ্ছা, আর এদিকে
এটা হলো কাশ্মীর আলুর দম।
যেটা আপনাদের স্পেশাল আলুর দম, কাশ্মীরি আলুর দম।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল আলুর দম। হ্যাঁ, এটা হলো ওই 6 পিস, 6 পিস হলো 50 টাকা, প্লেট 50 টাকা।
আচ্ছা, এটা কিরকম করে বাবু নিচ্ছেন? আচ্ছা, 6 পিসের প্লেট 50 টাকা করে। আর এদিকে হোয়াইট রাইস রয়েছে, যদি কেউ হঠাৎ করে সাদা অন্ন কারো প্রয়োজন হয় নাকি এটা ফ্রাইড রাইসের জন্য?
হ্যাঁ, না না, এটা ফ্রাইড রাইস তৈরি হবে এটা দিয়ে।
আচ্ছা, এটা দিয়ে বাসমতি রাইস রেডি করে রাখা হয়েছে ফ্রাইড রাইসের মেকিং এর জন্য।
হ্যাঁ, ফ্রাইড রাইস। হ্যাঁ হ্যাঁ, ফ্রাইড রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম। তা আর কি আইটেম তৈরি হবে, আরো কিছু তৈরি হবে কিনা বিকেলের দিকে?
হ্যাঁ, বিকেলের দিকে আপনার হলো সাহী পনিরটা হবে। সাহী পনিরটা এখনো হয়নি। এটা সাহী পনির হলো 6 পিস 60 টাকা, আর 12 পিস হলো 120 টাকা।
আচ্ছা, নেবেন আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম নিতে পারবে সবাই তাই তো?
হ্যাঁ, এরকম।
আচ্ছা, তাহলে আপনাদের দোকানের অবস্থান হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা
হ্যাঁ, চৌমাথা বাদু রোডে, ইন্ডিয়ান ব্যাংকের নিচে।
বাদুরুটের একেবারে মুখোমুখি অবস্থানে নিচে। যে কোনো কেউ ভগবানের প্রসাদ এখান থেকে pure veg, no onion no garlic order করতে পারবেন।
হ্যাঁ, চাইলে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।